অনেক ভালো লাগে। তুমি আসছো কয় মাস হয়েছে?
চার মাস।
চার মাস। চার মাসে কোনো প্রবলেম ফেস করছো, এরকম কিছু আছে?
না না না, এখনো কোনো প্রবলেম ফেস করি নাই।
কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে?
আমার এই সার্বিয়ার মানুষের ব্যবহারগুলো আমার সবথেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ।
আর কিছু বলার নাই, মানে আমার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট ছোট বাচ্চারা স্কেটিং করে, এই যে দেখেন বাচ্চা হয়েছে, বাচ্চার মা হয়েছে।
Ma nemaš pojma.
ব্যাকগ্রাউন্ডটা দেয়া যায়, ব্যাকগ্রাউন্ডটা দেয়া যায়।
ছোট ছোট বাচ্চারা। এখন লোক কমে গেছে, মাঝে মাঝে অনেক বিকেল বেলা অনেক লোক আসে। এই শীতের ভিতরে, এই শীতের ভিতরেও এইরকম স্কাই টু করে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ খুব ভালো রাখছে। আজকে আমার ছুটি, আমার কোম্পানির কি জানি ধর্মীয় একটা অনুষ্ঠান, এই ধর্মীয় অনুষ্ঠানের কারণে বন্ধ। কি রে, ওইটা কি বাঙালি নাকি?
Indian হইতে পারে।
Indian Mustafa India.
একটা নূতন লোক আসছে, বাঙালি বাঙালি ভাব। ইন্ডিয়া, শ্রীলঙ্কা, হ্যাঁ,
Ah,
Bangladesh.
Bangladesh. You are Bangladesh.
হ্যাঁ,
Working Ruma.
yeah.
yes, no no Romana, Eric.
Eric. Ah, Eric. Good, good.
Good. You new come come
Uh, new.
you Ruma new
Uh, no, no. I am six months.
six month. You you stay Ruma?
Yes. I am bus, bus driving.
হ্যাঁ, Uh, two years,
You?
two years.
Here. Ah, good, good.
Good, Serbia good.
Good.
Uh, But Ruma city very good,
Yes, yes.
very good Ruma.
Eric, no good.
Other
Eric, Eric.
Eric just work.
Ah,
I my home uh, Ruma.
ah,
You all Sri Lankan people. Sri Lankan.
ah, you are friend.
Sri Lankan all.
ভাই আমি আপনাকে ফেসবুকে
Sri Lankan.
Ah, ah, ah.
মেসেজটা
You and Sri Lanka people together working.
করেছিলাম, আমি জানি না আপনি
Ah, what's the name of company?
Gis.
This?
Gis. Eh, Gis.
Oh, good, good.
this company. You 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 work
Your company?
I am bus driving.
bus drive, you Belgrade Ruma,
Bus, bus. Drive, drive. No, Ruma City.
Samo Ruma.
Yes, yes.
হ্যাঁ,
Okay, what time now? Uh,
তো কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করেন।
Machang. Machang.
Machang,
Friend. Machang.
Macham, macham, macham.
Ah. Amaka domake ama dama.
Ah, do you know?
Song song.
Song, song. Ah, good, good, good.
Manike mage hite goduwe nura he gomyavi.
Ah, ah, you.
এটা কি শ্রীলঙ্কান গান?
Oh.
Sri Lankan song.
Oh.
Yeah, yes, yes.
হ্যাঁ, দা দা
Party, party, party song.
Yes.
How many people Sri Lanka have, Eric? You are.
Puno Puno Puno
Work Eric.
Ah,
Eh.
my my company Sri Lanka two twenty people.
ah, twenty people.
The
Ah,
India.
হ্যাঁ, ইন্ডিয়া।
Now I am my waiting bus uh, number.
আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া? আমার দেশের বাড়ি Bagerhat, Khulna Bagerhat.
Ciao. Hey bro, I'm go.
গো যাও।
My bus coming.
আহা, ওকে ওকে ওকে, যাও যাও।
My friend. Ciao.
ও হচ্ছে শ্রীলঙ্কান, ও বাস বাস ড্রাইভ করে রুমা সিটিতে।
এই এই দেখেন না এই মিনিস্টারটা,
এই রোহিঙ্গা, এই
আয় দে
বাচ্চাটা কত সুন্দর।
আয় দে আয় দে আয় দে,
হ্যাঁ, আবার ওর বাপে তাকাই রয়েছে।
ওই তো তাকেই তো।
হ্যাঁ ভাইয়া, অনেকদিন পরে লাইভে আসছি, অনেকদিন পরেই লাইভে আসছি। লাইভে এভাবে আসা হয় না, খুব কম আসা হয়।
আমার একটু ভাইরাল ভাইরাল করবেন কি?
হ্যাঁ,
আমার একটু দেখেন ভাই।
তোর বাইরে লাগার খুব শখ। একটা লোকের ইন্টারভিউ নেই, আপনারা একটু দেখেন। বাংলাদেশে, বাংলাদেশ থেকে আসছে, তা ওর ইন্টারভিউ নেওয়া হয় না এখনো। যারা যারা ছিলাম সবার ইন্টারভিউ নিচ্ছি, আর ওর ইন্টারভিউটা আমি ডাইরেক্ট লাইভে নিতে চাই সরাসরি। এতদিন তো দেখছেন আপনারা ভিডিও, কিন্তু এখন ভিডিও দেখবো না, এখন ডাইরেক্ট লাইভ। না তুমি ওদিকে চাপাইয়া এদিকে ঘুরে বসো। হ্যাঁ, কাউসার কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো,
একটু জোরে বলতে হবে।
আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, তা কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ অনেক
সার্বিয়া সিটি, সার্বিয়া দেশটা কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তুমি আসছো কয় মাস হয়েছে?
চার মাস।
চার মাস। চার মাসে কোনো প্রবলেম ফেস করছো, এরকম কিছু আছে?
না না না, এখনো কোনো প্রবলেম ফেস করি নাই।
কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে?
আমার এই সার্বিয়ার মানুষের ব্যবহারগুলো আমার সবথেকে বেশি ভালো লাগছে,
হ্যাঁ,
আর কিছু বলার নাই। মানে আমার ওদের ব্যবহার এতটাই ভালো লাগছে, মানে বলে বুঝাইতে পারব না।
তাই তো। বেতনাদি অথবা থাকা খাওয়া নিয়ে কোনো ঝামেলা?
না না না
কোনো বেতন নিয়ে কোনো সমস্যা?
না না, বেতন নিয়ে কোনো সমস্যা নেই,
থাকার জন্য কোম্পানির রুম
অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর। তো এখন যারা আসতে চায়, নূতন যারা আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবা?
এখন নতুন যারা আসতে চায়, এখন আসলেই তো খালি হবে না, এই ভালো কোম্পানি কিনা ভালো এজেন্সি কিনা এগুলো যাচাই বাছাই করে আসতে হবে। এরকম আমাদের বাংলাদেশি অনেক সার্বিয়ায় এসে এক কাজে আসছে আরেক কাজে দিছে, এরকম অনেক অনেক হয়েছে।
এরকম অনেক আছে।
কারণ এরকম হয়েছে আমার একটা আমার দেশি মানিকগঞ্জের, ওনারা আসছে হচ্ছে এই এই পাইপ ফিটারের কাজে আসছে, এখন ওনাদের কাজ দিছে হচ্ছে লেবারি কাজ দিছে, এই বাহিরে কাজ দিছে। এই জায়গায় সব সময় এখন বর্তমান আছে মাইনাস চার, মাইনাস চারের ভিতরে ওনারা বাহিরে কাজ করে, মানে অনেক কষ্ট। মাইনাস চার ওইটা তো আপনারা অনেকে বুঝতে পারতেছেন কত শীত।
হ্যাঁ, তো যারা যারা মাইনাস সম্পর্কে যাদের ধারণা নাই, অনেকেই আছে, আপনারা বলতে পারেন যে ভাই আপনারা এই দেশে থাকেন, এখন শুধু আপনারাই মাইনাস সম্পর্কে জানেন, আমরা জানি না। বিষয়টা এরকম না ভাই, আপনাদেরকে জানানোর জন্য। আপনি কিন্তু ডিপ ফ্রিজে আপনার বাসায় যে ফ্রিজটা, ওইটা আপনি পাওয়ার দেন মাত্র থ্রি, মাত্র তিন চার দেন, হেতে আপনার বরফ জমে যায়। আর এখানে মাইনাস পনেরো ষোলো, সর্বনিম্ন দশ বারো এরকম আর কিছুদিন পর হবে। তো যারা যারা আসবেন তাদের উদ্দেশ্যে কিছু বলো, যারা যারা আসবে তারা কি কি সেফটি নিয়ে আসতে পারে বা তাদের আসলে কেমন হবে?
এখন যারা ভিসা হাতে পাইছেন বা আসবেন, আপনাদের সবকিছু কমপ্লিট, আপনারা বেশি করে জ্যাকেট আনবেন, মাইনাস জ্যাকেটগুলো আনবেন, জুতা আনবেন, মানে শীতের হেভি হেভি সেফটি জিনিসগুলো আনবেন, হ্যান্ড গ্লাভস আনবেন, আর মোজা আনবেন। পাতলা মোজা যদি আনেন ওগুলো আপনি ইউজ করতে পারবেন না, আপনি যথেষ্ট পরিমাণ মোটা মোজা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এখন যদি এই মুহূর্তে আমি যদি আমার মোজাটা একটু দেখাই, আপনারা কেউ কষ্ট নিয়েন না, বেদবি নিয়েন না। এইটা হচ্ছে আমার মোজা, আপনি বোঝেন। আর এই বিশেষ করে এই জিনিসটা কিন্তু নিয়ে আসবেন, এটাকে বলা হয় ইনার। ইনার এটা কিন্তু এই প্যান্টের নিচে পরা লাগে, এই ইনারেও কাজ হয় না, তিনটে চারটে প্যান্ট পরা লাগে। আর এই হচ্ছে আমাদের মোজা। এখন চিন্তা করেন যে এই কি মোটা দেখছেন, এই হচ্ছে এই দেশের মোজা। তো কাউসার কোন কথায় জানিয়েছিলাম?
মানুষ কি কি নিয়ে আসবে।
আচ্ছা, কি কি নিয়ে আসবে সেটা বলছো না?
আর এমনিতে মনে করেন যে আপনারা যে আসবেন, আপনারা এই হলুদ মরিচটা নিয়ে আসেন, আর কিছু না আনতে পারলেও হলুদ মরিচটা নিয়ে আসেন।
হলুদ মরিচ, আপনার মশলা জাতীয় যা আছে এইগুলো নিয়ে আসবেন, যাতে আপনি সমস্যায় না পড়েন।
হ্যাঁ হ্যাঁ,
এদেশে কিন্তু খুব ওই সব জিনিসটা খুব রেয়ার, কম পাওয়া যায়। আপনারা ওইগুলো একটু বেশি বেশি করে নিয়ে নিয়ে এসছেন, ভালো হবে আপনাদের জন্য, নাকি? এই তাহলে আর কি বলবো, আমি সবসময় আপনাদেরকে বলি যারা যারা আসবেন, আচ্ছা কাউসার, যারা যারা আসবে তারা কি এই দেশে আইসে থাকলে ভালো হবে না এই দেশে চলে গেলে ভালো হবে?
আমি যতটুকু মনে করি এই জায়গায় থেকে পলানোটা হবে বোকামি, এই জায়গায় থাকলে আপনার ভালো হবে।
কারণ আপনি যদি ইটালি যান, আপনার ভাই আছে বা কাকা আছে, মামা আছে, ওনারা মনে করেন যে আপনারা মুখে বলবে, আপনি কখনোই আপনাকে প্র্যাকটিক্যালে একদিন দুই দিন তিন দিন দেখাই দিবে না। নিজের কাজ নিজে করে খেতে হবে।
হ্যাঁ,
আর ওই জায়গায় মনে করেন যে যেরকম কামাইবেন ওইরকম খরচ হবে। আপনি সার্বিয়াতে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা হলে আপনার পুরা মাসের খাবার ক্লিয়ার। আর ইটালিতে আরো বেশি লাগবে, তাও ওইটা আপনার কোনো কোম্পানি দিবে না, আপনার নিজে।
আপনার নিজের অর্থায়নে ওইটা চালাইতে হবে।
হ্যাঁ, আর রুম ভাড়া আছে, অনেক সমস্যা।
তো আমি আমি কিন্তু এই কথাগুলো সবসময় বলে থাকি, যারা আপনাদেরকে উৎসাহ দেয় যে ভাই ইটালি চান, কোনো দেশে চলে যান, তারা কিন্তু অবশ্য আপনার ভালো চায় না, তারা চায় আপনারে পাঠাইতে পারলেই তার দুই টাকা লাভ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা যারা সার্বিয়াতে মাগরে যারা যারা সার্বিয়াতে থাকতে চান অবশ্যই থাকেন, ফিউচারে ভালো কিছু একটা হবে, এতে কোনো ভুল নাই। কিন্তু যদি ওই ধরনের লোকের কথায় মন মজাইয়ে যদি আপনি চলে যান, তাহলে আপনি বড় ভুল করতে যাইতেছেন নাকি? আমি যখন প্রথম থেকেই ভিডিও বানাই তখন থেকেই আমি কিন্তু বলি যে যারা যারা আসবেন সবাই থাকার চেষ্টা করেন। এখন কিন্তু বর্তমানে প্রচুর লোক, বর্তমানে প্রচুর লোক আপনার সার্বিয়ায় এখন আছে বর্তমানে। আমরা যখন প্রথম দেখছি, আমরা যখন প্রথম যখন প্রথম যখন ছিলাম তখন কিন্তু বাঙালি খুব, দুই বছর আগে কিন্তু বাঙালি অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন বর্তমানে কিন্তু বাঙালি আমার মনে হয় যে প্রায় সিটিতেই আছে, প্রায় সিটিতেই বাঙালি আছে। তো এখন আস্তে আস্তে এরকম হাওয়া দেশে বেশি বাঙালি হইতেছে, সবাই থাকার চেষ্টা করবেন, এটা মনে হয় বেশি ভালো হয়। এই কি কাউসার আমার কথা হয়? এই যে একটা মেয়ের সাথে মেয়ে ডাক দিছে, কাউসার দেখা করতে গেছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে বা বাগেরহাট জেলা, ধন্যবাদ। আচ্ছা ভাই, সার্বিয়াতে কি কোনো হোটেল হোটেল রুম বয়েস ভিসা হয়? হয়, সার্বিয়া ভিসা হয়, হোটেলের জন্য ভিসা হয়। ভাইয়া আমি সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছি ছয় মাস হলো, কিন্তু এখন পর্যন্ত। আর কিছুদিন দেখেন হইতে পারে, হইতে পারে ইনশাল্লাহ। আর কিছুদিন চেষ্টা করেন, চেষ্টা করেন ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনা আছে। তো ঠিক আছে, ঠান্ডা অনেক বেশি, মোবাইল হাতে ধরে রাখা যাইতেছে না। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।